বন্ধুরা, গাছ থেকে লঙ্কাটা তুলে নেব। টাটকা লঙ্কা দিয়ে যা কিছু বানাবার খেতেই অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি সকাল সকাল ডাল আর বকফুল নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা পকোড়া করে দেখাবো। আর প্রতিদিন একই জিনিস খেতে ভালো লাগে না, প্রচণ্ড গরম পড়েছে, পান্তা দিয়ে এটা খাবো। আপনাদের দেখাবো কেমনভাবে করছি। বন্ধুরা, প্রথম আমি বকফুলটা বেছে নেব। বকফুলের ভিতর যে শীষটা আছে এটা বাদ দেব। এটা শুধু কিন্তু পকোড়াতে ভালো লাগবে না, আর খাওয়াটাও উচিত না শরীরের পক্ষে। এই শীষটা এরমভাবে বাদ দিয়ে দিতে হবে। এরমভাবে বকফুল সবকটা আমি ছাড়িয়ে নেব। আমি মুসুর ডাল আর পোস্তটা বেটে নেব। খুব ভালোভাবে কিন্তু মুসুর ডালটা বাটবো না, একটু খিপচে খিপচে রেখে দেবো, নাহলে কিন্তু বড়াটা ভালো লাগবে না। এক পেছন করে দিব, দিলে হয়ে যাবে। মুসুর ডাল বেটে নিয়েছি। এর মধ্যে আমি 2-3 চামচ পোস্ত দিয়ে দেবো, দিয়ে আবার একটু বেটে নেব। পোস্তটা দিলে কিন্তু খুব টেস্টটা সুন্দর আসে। ডালটা আমি নিয়ে নিয়েছি বেটে, এটাতে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতন, পেঁয়াজ কুচি, গাছ থেকে কাঁচা লঙ্কা তুলেছিলাম দেখিয়েছিলাম আপনাদের, কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বসিয়ে দিয়েছি আর রিফাইন তেল দিয়ে দিয়েছি কড়াতে। এবার আমি বকফুলটা বড়া করে নেব। ডাল বেটে নিয়েছি, দেখালাম আপনাদের। এরমভাবে একে একে বকফুলগুলো সব দিয়ে দেবো ডালের সঙ্গে। একটু চেপে দিচ্ছি, চেপে দিলে সুন্দর হবে। বকফুলের পকোড়াটা আমার হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখেই তো লোভ লেগে যাচ্ছে। আর খেতে কত সুন্দর হবে তাও দেখেও মনে হচ্ছে।
বন্ধুরা, মুসুর ডাল, পোস্ত আর বকফুল দিয়ে যে পকোড়াটা বানিয়েছিলাম আমার করা হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, এই গরমে পান্তা নিয়ে বসে পড়েছি। পান্তাতে একটু নুন দিয়ে নেব, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। এটা দিয়ে পান্তাটা খাবো। এই গরমেতে পান্তাটা খেতে যা লাগে অসাধারণ। আর তারপরে এই বকফুলের বড়া দিয়ে যা টেস্ট হয়েছে। কে কে পান্তা খাবে চলে আসুন বন্ধুরা, বড়া অনেক আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।